إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. اللهم صل على محمد وعلى آل محمد. সকলে পড়ি, كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের মহান দুই রাকাত হুকুম, দুই রাকাত জুমার সালাত আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করে সুস্থ সুস্থতার সহিত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি আমলের নিয়তে ইখলাসের সহিত তিনি কিছু আলোচনা শোনা এবং আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমরা নামাজ সংক্রান্ত বিষয়ে আলোচনা করতেছিলাম। এর ধারাবাহিকতায় আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব। কারণ নামাজ এরকম একটা ইবাদত, একটা মানুষ ঈমান আনয়ন করার পরে তার উপরে সর্বপ্রথম যে বিধানটা ফরজ হয়ে যায়, আবশ্যক হয়ে যায়, সেটা হলো সালাত, সেটা হলো নামাজ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা নামাজকে যথাসাধ্য গুরুত্ব সহকারে আদায় করো। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। কিন্তু আজকাল আমরা নামাজ পড়ি, অনেকেই দেখা যায় এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত পড়ি না। অনেকে এরকম রয়েছে, দেখা যায় সপ্তাহে কোনো নামাজে অংশগ্রহণ করি না, কিন্তু শুক্রবার দিন এসে নামাজে অংশগ্রহণ করি। আবার অনেকে নিয়মিত নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকে না। আবার এরকম অনেক মানুষ আমরা রয়েছি, মনোযোগ দিয়ে থাকে না, শয়তান মনোযোগ নিয়ে যায়, মনোযোগটাকে আবার নামাজের মধ্যে ফিরায় আনার চেষ্টা করি না। এই জন্য নামাজই হলো পাঁচ প্রকারের, আর পাঁচ প্রকার নামাজির নামাজও হলো পাঁচ ধরনের এবং তার ফলাফল হলো পাঁচ ধরনের। আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিন প্রকার নামাজির নামাজ সম্পর্কে জানবো এবং তাদের ফলাফল কি সেই ব্যাপারেও জানবো। এটা জানার পরে বোঝা যাবে যে আমরা কোন প্রকারের মধ্যে রয়েছি এবং আমাদের সেই প্রকার পরিবর্তন করা প্রয়োজন কিনা। প্রথম প্রকার নামাজি হলো ওই নামাজি যে এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত পড়ে না। জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত পড়লেও ফজরের ওয়াক্তে নামাজে সে অংশগ্রহণ করে না। সারা সপ্তাহে নামাজ না পড়ে শুধু জুমার নামাজে অংশগ্রহণ করে। এমনও নামাজি আছে সারা বছর নামাজ পড়েন, শুধু দুই ঈদের মধ্যে নামাজে আসে।
তাহলে সেও তো নামাজি, হয়তো সে নিয়মিত পড়তেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজি ব্যক্তি সে নামাজের মাধ্যমে জান্নাতে চাবি অর্জন করতে পারে। কিন্তু এই যে প্রথম প্রকারের ব্যক্তি যে এক ওয়াক্ত নামাজ পড়লো আরেক ওয়াক্ত পড়লো না, চার ওয়াক্ত পড়লো এক ওয়াক্ত পড়লো না, বা সারা সপ্তাহে পড়লো না, শুধু জুমার নামাজ পড়লো, সেও তো নামাজি, তাহলে সেও কি জান্নাতি? সেও কি জান্নাতের চাবি পাবে কিনা? এটা হলো প্রথম প্রকারের নামাজি, যে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসাধ্য নিয়মিত আদায় করে না, এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ে না। তার ব্যাপারে বলা হয়েছে হাদিসের মধ্যে, সে যে ওয়াক্তের নামাজ পড়েছে সেই ওয়াক্তের নেকি তো সে অর্জন করেছে, কিন্তু যে ওয়াক্তের নামাজে সে অংশগ্রহণ করে নাই সেই ওয়াক্তের নামাজ না পড়ার কারণে সে জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামের মধ্যে সে শাস্তি ভোগ করবে। তার মানে নামাজি হলেই শুধু জান্নাতে যাবে আর কোনো গ্যারেন্টি নেই, বরং নামাজি হতে হবে নিয়মতান্ত্রিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে। যে ব্যক্তিটা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত আদায় করলো না, এক ওয়াক্ত ছেড়ে দিল আর আর ওয়াক্ত পড়লো, সে যে ওয়াক্তটা ছেড়ে দিছে সেই ওয়াক্তের নামাজ ছেড়ে দেওয়ার জন্য তাকে জাহান্নামের মধ্যে সেই শাস্তি ভোগ করে পরে জান্নাতে আসতে হবে। এই হলো প্রথম প্রকার নামাজি এবং সেই প্রথম প্রকার নামাজির নামাজ এবং তার ফলাফল। সে যে ওয়াক্তে নামাজ পড়েছে সেটার নেকি সে অর্জন করেছে, আর যে ওয়াক্তের নামাজ সে ছেড়েছে সেই নামাজের জন্য জাহান্নামের মধ্যে তাকে অবশ্যই অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। এটা হলো প্রথম প্রকার নামাজি, তার নামাজ এবং তার ফলাফল। দ্বিতীয় প্রকারের নামাজি হলো ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজে গুরুত্ব সহকারে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে, জুমার নামাজ পড়ে, সপ্তাহে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে যে নামাজ পড়ে, নামাজের মধ্যে যে শয়তান ধোঁকা দেয়, মনোযোগটা যে নামাজের বাহিরে নিয়ে যায়, সে মনোযোগটাকে আবার নামাজের মধ্যে ফিরিয়ে আনে না। শয়তান মন নিচে তো নিচে, নামাজে দাঁড়ানোর পরে আমাদের শয়তান মন নিয়ে যায় না, ক্ষেত খামারে, চাকরিতে, ব্যবসা বাণিজ্যে কত চিন্তা, সবার ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেও এটা হয়। তবে এখানে একটা নবীজি নিয়ম বলে দিয়েছেন যে শয়তান কখন আপনার মনোযোগ নিয়ে যাচ্ছে আপনি এটা কিভাবে টের পাবেন। দেখবেন নামাজের আগে সংসারের এত চিন্তা আসে না, নামাজে দাঁড়ানোর পরে সংসারের যত চিন্তা আসে। সুতরাং বুঝতে হবে নামাজে দাঁড়ানোর পরে যদি সংসারের এত চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকে যায়, তখন মনে করতে হবে যে শয়তান আমার আপনার অন্তরের মধ্যে অ্যাটাক করেছে, শয়তানের স্পেশাল বাহিনীর হামলা হয়েছে। সুতরাং দ্বিতীয় প্রকারের নামাজ হলো ওই ব্যক্তিরা যারা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে, কিন্তু নামাজের মধ্যে যে শয়তান তার মনোযোগটা নিয়ে যায়, সে আর দ্বিতীয়বার সেই মনোযোগটাকে ফিরিয়ে নিয়ে আসে না। সে মনে মনে এটা বলে না যে আমি নামাজের মধ্যে আছি, হাইরে শয়তান আমার মনোযোগ নিয়ে গেছে, আমি আবার মনোযোগটাকে নিয়ে আসি, এই চেষ্টাটুকুকে সে করে না। আর এই চেষ্টাটুকু সে না করার কারণেই সে নামাজ পড়ার পরেও সে হাসরের ময়দানে তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। পঞ্চাশ হাজার বছরের মাঠ দাঁড়িয়ে দাঁড়িয়ে শাস্তি ভোগ করতে হবে।
তার মানে কি হলো, আমাদের নামাজের অবস্থা তো অধিকাংশ এরকমই। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অনেকেই পড়ি, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে কি মনোযোগ নেই, শেষ। ইমামের সাথে নামাজ পড়তেছি, ইমাম যখন রুকুতে যাচ্ছে, সাজদায় যাচ্ছে, সালাম ফিরাচ্ছে, ইমামের সাথে সাথে সবকিছু করতেছি, কিন্তু আমার মনোযোগ কোথায়? বাহিরে, বাড়িতে, খেতে কামারে, চাকরি, ব্যবসা বাণিজ্যের মধ্যে। এটা আমাদের প্রায় সবার ক্ষেত্রেই হয়। এই জন্য মুহতারাম হাজরিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজে দাঁড়ানোর পরে নামাজে সেই মনোযোগটাকে শয়তান যখন নিয়ে যাবে, আবার নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে হবে, অন্যথা এই নামাজ পড়ার পরেও জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আর এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। মুসল্লি কারা? যারা নামাজ পড়ে তারাই তো মুসল্লি। তাহলে নামাজিদের জন্য আবার জাহান্নাম কেন? এই যে দ্বিতীয় প্রকারের নামাজি, যারা নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে মনোযোগটা কি করে না, ধরে রাখে না, শয়তান নিয়ে যায় তো নিচে তো নিচে, আর ফিরিয়ে নিয়ে আসে না। এই প্রকারের নামাজের জন্য ওয়াইল নামক জাহান্নামের ঘোষণা হয়েছে। আর ওয়াইল নামক জাহান্নামটা কিরকম হাদিসের মধ্যে এসেছে, এটা শুরুতে এই জাহান্নামটা এত গভীর, এই জাহান্নামের মুখের মধ্যে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, এই পাথরটা জাহান্নামের শেষ সীমানায় ওই ওয়াইল নামক এই যে অমনোযোগী নামাজির যে যার জন্য জাহান্নামকে প্রস্তুত করে রাখা হয়েছে, সেই পাথরটা নিচে পড়তে পড়তে পাঁচশো বছর লাগবে। তাহলে দ্বিতীয় প্রকারের নামাজি যে নামাজটা পড়ে কিন্তু নামাজের মধ্যে কি থাকে না, মনোযোগ থাকে না, সে নামাজ পড়তেছে কিন্তু নামাজের মধ্যে শয়তান যখন মনোযোগ নিয়ে যাচ্ছে সে মনোযোগটা ফিরিয়ে নিয়ে আসতেছে না, অবহেলায়, অলসতায়, মানে নামাজের প্রতি কোনো গুরুত্ব নাই, গুরুত্বহীনভাবে নামাজ পড়তেছে, নামাজ পড়ার পরেও তার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে যাচ্ছে। অথচ আল্লাহ নবী বলেছেন নামাজ পড়লে কি হয়, জান্নাতের চাবি পাওয়া যায়। তাহলে এই যে দ্বিতীয় প্রকার ব্যক্তি যে নামাজ পড়লো কিন্তু নামাজে মনোযোগ নেই, সে কি জান্নাতের চাবি পাবে? সে পাবে না, কারণ শয়তান মনোযোগ নিয়ে যাচ্ছে আর আপনি আবার সেই মনোযোগটিকে ফিরিয়ে নিয়ে আসতেছেন না, শয়তান মনোযোগ নিচে তো নিচে। এই জন্য বলা হয় যে নামাজই পাঁচ ধরনের, তার নামাজও পাঁচ রকমের, ফলাফলও পাঁচ রকমের। এই যে দ্বিতীয় প্রকার নামাজি, শয়তান মনোযোগটা নিয়ে গেল, সে আর মনোযোগটা ফিরিয়ে নিয়ে আসলো না, সেই ব্যক্তি নামাজ পড়ার পরেও জাহান্নামের মধ্যে সেই হাসরের মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাস্তি ভোগ করতে হবে। এরপরে আসেন তৃতীয় নম্বরের নামাজি। তৃতীয় প্রকারের নামাজি হলো ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়ে এবং শয়তান যখন তার মনোযোগটাকে নিয়ে যায় সে মনোযোগটাকে আবার ফিরিয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ। এবং এই প্রকার নামাজের ক্ষেত্রে বলা হয়েছে সে শুধু জান্নাতে যাবে। এখন দেখেন আমাদের সিরিয়াল কোন জায়গায়। প্রথম প্রকারের নামাজি যে এক অক্ত পড়লে আরেক অক্ত পড়ে না, তার শাস্তি কি ছিল, তার ফলাফল ছিল সে যে অক্ত পড়েছে তার জন্য সে গুনার মাপ পাইল, কিন্তু যে অক্ত পড়ে নাই সেই অক্তের জন্য সে জাহান্নাম শাস্তি ভোগ করবে। দ্বিতীয় প্রকারের নামাজি যে নামাজ পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ যখন শয়তান নিয়ে যায় সে তার সেই মনোযোগটাকে আবার নামাজে ফিরিয়ে নিয়ে আসে না।
সে নামাজ পড়ার পরে কোথায় যাবে? জাহান্নামে যাবে। জাহান্নামের শাস্তি সে ভোগ করবে নামাজের মধ্যে উদাসীনতা থাকার কারণে। আর তৃতীয় প্রকারের নামাজি হলো শয়তান মনোযোগ নিয়ে যায়, কিন্তু নিয়ে যাওয়ার পরে সে আবার সেই মনোযোগটাকে আবার ফিরিয়ে নিয়ে আসে। শয়তানের সাথে এক প্রকার কারাকারি চলে। মুফাসসিরিন কেরাম বলেন যে ওই তৃতীয় প্রকারের নামাজি যার মনোযোগটা শয়তান বারবার নিয়ে যায়, আবার সেই নামাজে তার মনোযোগটাকে বারবার ফিরিয়ে নিয়ে আসে। তবে এই কারাকারিটা হতে হবে কোরআন এবং হাদিস মোতাবেক। আমার আপনার মন ইচ্ছা শয়তানের সাথে কারাকারি করে আমরা পারবো না, কারণ শয়তানকে আল্লাহ তাআলা ওই পাওয়ার দিয়ে দিয়েছে, সে কিয়ামত পর্যন্ত হায়াত পেয়েছে। আমাদের রক্তের শিরা উপশিরার মধ্যে সে মুহূর্তের মধ্যে প্রবেশ করবে, সারা পৃথিবী মুহূর্তের মধ্যে চক্কর লাগাবে, মুহূর্তের মধ্যে আমাদের মন নিয়ে যাবে। তার সাথে আমরা আমরা নিজেদের কৌশল ব্যবহার করে তার সাথে আমরা কখনো পেরে উঠবো না, বরং কোরআন এবং হাদিস মোতাবেক যেভাবে তার সাথে কারাকারি করা যায় নামাজের মধ্যে মনোযোগটা, সেভাবে কারাকারি করতে হবে। এ ব্যাপারে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একটা দৃষ্টান্ত দিয়েছেন। উনি বলেন যে এই পুরা দুনিয়াটা হলো একটা বাড়ি, এই পুরা দুনিয়াটা হলো একটা বাড়ি, আর এই বাড়ির মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, আর এই বাড়ির মেহমান হলো যারা আল্লাহ পাকের মহান হুকুম নামাজগুলো আদায় করে, তারা হলো মেহমান। আর এই বাড়ির কুকুর হলো শয়তান। উনি দৃষ্টান্ত দিয়েছেন, আমরা যখন কোনো মেহমানের কোনো কারো বাড়িতে মেহমান হয়ে যাই, অনেক সময় দেখা যায় ওই বাড়িতে ওই মেজবানের পালিত কুকুর থাকে বাড়িতে, অনেকের বাড়িতে আসে না? তো দেখা যায় অপরিচিত কোনো মানুষ গেলে কুকুর কি করে, ঘেউ ঘেউ করে উঠে চিল্লাপাল্লা করতে শুরু করে দেয়। তখন আমি আপনি যে মেহমান হয়ে গেলাম, আমি আপনি কি সেই কুকুরের সাথে পারবো তার সাথে কথা বলা, তার সাথে হ্যাঁ এ করে পারবো? বরং আমার আপনার কাজ কি হবে, সেই বাড়ির মালিককে মেজবানকে বলবো যে ভাই আমি তো তোমার বাড়িতে মেহমান হয়ে এসেছি, তুমি তোমার সেই কুকুরকে সামলাও, তুমি তোমার কুকুরকে থামাও। মালিক যখন একবার বলে এই থাম, কুকুর সাথে সাথে কি হবে, থেমে যাবে। কিন্তু আমি আপনি যতই বলি সে কি থামবে? থামবে না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিচ্ছে যে বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে সে তো আল্লাহর ঘরের মেহমান, সে আল্লাহর ঘরের মেহমান, আর আল্লাহর পালিত কুকুরকে শয়তান। শয়তানকে কে পালে? আল্লাহ পালে না? আল্লাহ তো পালতেছে, তাকে এত ক্ষমতা কে দিছে? আল্লাহ দিছে। এখন আমি আপনি সেই আল্লাহর বাড়িতে মেহমান হয়ে, আল্লাহর ঘরে মেহমান হয়ে আসলাম, আসার পরে দেখা গেল আমার মনের মধ্যে সেই স্পেশাল শয়তানের বাহিনীর হামলা হয়ে গেল। এখন আমি আপনি কি পারবো সেই শয়তানের সাথে কারাকারি করে? বরং কি করতে হবে, আল্লাহ পাককে বলতে হবে যে হে আল্লাহ, তুমি তোমার সেই পালিত শয়তানকে তুমি থামাও, আমি তোমার ঘরে মেহমান হিসেবে এসেছি। ওই বাড়ির মালিককে যেভাবে মেহমান বলে দেয় যে হে বাড়ির মেজবান, তুমি তোমার কুকুরকে সামলাও, আমি তোমার বাড়িতে মেহমান হিসেবে এসেছি, ঠিক তদ্রূপ ভাবে আমি আপনি যখন নামাজের মধ্যে প্রবেশ করব, নামাজে প্রবেশ করার পরে যখন শয়তান আমার আপনার মনোযোগ নিয়ে যাবে, তখন আল্লাহ পাকের কাছে বলতে হবে যে হে আল্লাহ, আমি তোমার ঘরে মেহমান হিসেবে এসেছি, আমি তো মনোযোগ ধরে রাখতে পারতেছি না, শয়তান তোমার সেই পালিত কুকুর, সেই শয়তান বারবার আমার মনোযোগ নিয়ে যাচ্ছে, তুমি তোমার সেই শয়তানকে, সেই কুকুরকে তুমি থামাও।
এই জন্যই তো আমরা নামাজে যখন প্রবেশ করি আল্লাহু আকবার বলে হাত বাঁধার সাথে সাথে এরপর আমরা কি পড়ি? সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে কি পড়ি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটার অর্থ কি? বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এই যে নামাজের শুরুতে আল্লাহ পাকের কাছে কি অনুমতি নিয়ে নিছি যে হে আল্লাহ, শয়তানের সাথে তো আমি পেরে উঠবো না। আল্লাহ পাক এখানে আমাদেরকে শিখাচ্ছে, যখন তুমি নামাজে প্রবেশ করবা আমার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় নিয়ে নিবা। সুতরাং ওই বাড়ির মালিক কুকুরকে যেভাবে থামিয়ে দেয়, আমি আপনি যদি নামাজে প্রবেশ করার পরে এই আউযুবিল্লাহর মাধ্যমে যদি নামাজে প্রবেশ করি, শয়তানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়া থেকে হেফাজত করে রাখবেন। এটা হলো কোরআনে বর্ণিত পদ্ধতি। এখন আপনি যখন নামাজে প্রবেশ করে ফেললেন আউযুবিল্লাহ পড়ার মাধ্যমে, তারপরেও দেখা যায় শয়তান কি করে ধোঁকা দেয়, এক রাকাত দুই রাকাত যাওয়ার পরে আবার দেখা যায় সংসারের চিন্তা চলে আসে। তখন নবীজি বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি জিজ্ঞাসা করেছিলেন যে একনিষ্ঠভাবে নির্ভেজালভাবে কিভাবে ইবাদত করা যায়, কিভাবে সালাত আদায় করা যায়, রোজা রাখা যায় নির্ভেজালভাবে, নির্ভেজাল ইবাদত কোনটা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে শিখাই দিয়েছে, আল্লাহ নবী, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হে আল্লাহর নবী, নির্ভেজাল ইবাদত, একনিষ্ঠ ইবাদত, একাগ্রতার সহিত ইবাদত হলো ওই ইবাদত যে ইবাদতের মধ্যে সংসারের টেনশন আসবে না, চাকরির পেরেশানি আসবে না, ব্যবসা বাণিজ্যের চিন্তা আসবে না। ওই ইবাদত সেটাই যে ইবাদতের মধ্যে আপনি দাঁড়ানোর পরে পরেই আপনি মনে করবেন যে আপনি সরাসরি আল্লাহ পাককে দেখছেন। অর্থাৎ এই চর্মচোখে তো আল্লাহ পাককে দেখা যায় না, তবে আপনাকে মনে করতে হবে যে আল্লাহ পাক আমার সামনে রয়েছে, আল্লাহ পাক আমার সামনে রয়েছে। সুতরাং আল্লাহ পাক যদি আমার সামনে বাস্তবেই থাকতো, আমি কিরকম ভয় করে, কিরকম অনুশোচনার সহিত, কিরকম একাগ্রতার সহিত সেই সালাতটা আদায় করতাম, এটা মনে মনে অনুধাবন করা। নবীজি বলেন, যদি এটাও আপনার, জিবরাইল বলেন, হে আল্লাহ নবী, যদি আপনার মনের মধ্যে এই বিষয়টা না আসে, অন্তত আপনার মনের মধ্যে আপনি এই চিন্তা নিয়ে আসবেন যে আমি তো আল্লাহ পাককে দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ পাক আমাকে দেখতেছে। এটাই হলো নির্ভেজাল ইবাদত। আর এটাই হলো হাদিস অনুযায়ী শয়তানের সাথে সেই নামাজের মধ্যে শয়তান যখন মনোযোগ নিয়ে যাবে, আবার সেই শয়তানের মনোযোগটা যখন নিয়ে যাওয়ার পরে আমার আপনার সেই মনোযোগটা নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে হবে। যখন আপনি মনে মনে এই ধারণা করবেন, আরে আমি তো আল্লাহ পাককে দেখতে পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু আমি তো আল্লাহ পাকের সামনে দাঁড়িয়েছি, আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, আমার মন যে নামাজের বাহিরে চলে গেছে, সংসারের কাছে চলে গেছে, সন্তানাদির কাছে চলে গেছে, এটা তো আল্লাহ পাক দেখতেছে। এটা যখন আপনি মনে মনে অনুধাবন করবেন, তখন দেখবেন যে আপনার সেই মনোযোগ শয়তান আর নিতে পারবে না। শয়তান নিয়ে গেলেও আবার আপনি সেই মনোযোগটা নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন।
এই হলো তৃতীয় প্রকার ব্যক্তির নামাজ এবং তার নামাজের ধরন, এবং তৃতীয় প্রকার এই ব্যক্তির নামাজের ফলাফল, যে নামাজের মধ্যে দাঁড়ানোর পর শয়তান মনোযোগ নিয়ে যায়, সে আবার মনোযোগ নিয়ে আসে, শয়তান নিয়ে যায়, সে আবার মনোযোগ নিয়ে আসে। এই যে চার রাকাত, দুই রাকাত, তিন রাকাত নামাজ পড়ে সারাক্ষণ শয়তানের সাথে কারাকারি চলতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমার যে মুমিন বান্দা, আমার যে উম্মত, এই যে তৃতীয় প্রকারের উম্মত, যে নামাজে দাঁড়ানোর পরে শয়তান বারবার মনোযোগ নিয়ে যায় আর আমার সেই বান্দা বারবার মনোযোগটা ফিরিয়ে নিয়ে আসে, সেই বান্দা যদি এভাবে নামাজটাকে শেষ করতে পারে তো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে বলেছিলাম নামাজ হলো পাঁচ ধরনের, আর পাঁচ প্রকার নামাজের জন্য পাঁচ প্রকারের পুরস্কার রয়েছে। প্রথম প্রকারের নামাজই ছিল যে এক ওয়াক্ত নামাজ পড়ে আর এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে যে ওয়াক্ত নামাজ না পড়েছে সেই নামাজ না পড়ার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করবে। দ্বিতীয় প্রকার নামাজি যে এরকম না, বরং সে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে কিন্তু নামাজের মধ্যে সে মনোযোগটাকে ধরে রাখে না, শয়তান যখন মনোযোগ নিয়ে যায় সে আর মনোযোগ ফিরিয়ে নিয়ে আসে না, সেও জাহান্নামের শাস্তি ভোগ করবে। তৃতীয় প্রকারের নামাজি হলো ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শয়তান মনোযোগ নিয়ে যায়, সে মনোযোগ ফিরিয়ে নিয়ে আসে। অর্থাৎ নামাজের মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত শয়তানের সাথে সে একটা কারাকারির মধ্যে থাকে। এই তৃতীয় প্রকার নামাজের জন্য আল্লাহ নবী জান্নাতের গ্যারেন্টি দিয়েছেন। সুতরাং এখন আমরা চিন্তা করি আমরা কে কোন প্রকারের মধ্যে রয়েছি এবং আমাদের সেই প্রকার চেঞ্জ করা প্রয়োজন কিনা। এটা হলো তৃতীয় প্রকার নামাজি এবং তার নামাজের ফলাফল। এরপরে হলো চতুর্থ প্রকারের নামাজি। চতুর্থ প্রকারের নামাজি হলো ওই নামাজি যে নামাজি বারবার এরকম কারাকারি করার পরে তার মনের মধ্যে আল্লাহর প্রতি একটা ভয় তৈরি হয়ে গেছে, নামাজের মধ্যে একাগ্রতা তৈরি হয়ে গেছে। এখন সে নামাজে দাঁড়ানোর পরে আর কোনো দুনিয়ার চিন্তা আসে না। কেন আসে না? এই যে শয়তান তার কাছ থেকে অপারগ হয়ে গেছে, যে বারবার মনোযোগ নিয়ে যায়, আবার সে মনোযোগ নিয়ে আসে, আমি বারবার নিয়ে যাই সে মনোযোগ নিয়ে আসে, শয়তান ব্যর্থ হয়ে যাবে। শয়তান বলবে যে তার পিছনে আমার দৌড়াইয়া আর লাভ নাই, বরং আমি অন্য নামাজের কাছে যাই। এই হলো চতুর্থ প্রকারের নামাজি, তার জন্য জান্নাতের গ্যারেন্টি। এরপরে সর্বশেষ পঞ্চম প্রকারের নামাজি, এটা হলো নবীদের নামাজ। নবীরা যে নামাজ আদায় করতেন এবং নবীরা হলো কবরের মধ্যেও জীবিত, এবং আল আম্বিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম, হাদিসের মধ্যে এসেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা যারা ইন্তেকাল করেছেন তারা কবরের মধ্যে সালাত আদায় করে। গত জুমায় বলেছিলাম নবীজি মেরাজের রাত্রে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছিলেন যে উনি ওনার কবরের মধ্যে সালাত আদায় করতেছে। এটা হলো নবীদের নামাজ। মোহতারাম হাজিরিন, এই হলো পাঁচ প্রকার নামাজ। এই পাঁচ প্রকার নামাজের মধ্যে শুধু তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার এবং পঞ্চম নাম্বার যে নামাজিরা রয়েছে তারাই সেই জান্নাতের চাবি পাবে। এছাড়া প্রথম দুই প্রকার যে নামাজি, যে এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত পড়ে না, এবং দ্বিতীয় প্রকারের যে নামাজি পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে কিন্তু নামাজের মধ্যে নিজের মনোযোগটাকে ধরে রাখে না, তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। সুতরাং আমরা যে যে প্রকারের মধ্যে রয়েছি সেই প্রকারগুলোকে পরিবর্তন করে তিনের মধ্যে নিয়ে আসতে হবে। যে শয়তান মনোযোগ নিয়ে যাবে, আমার আপনার কাজ হবে মনোযোগকে ফিরিয়ে নিয়ে আসা, আবার নিয়ে যাবে, আবার ফিরিয়ে নিয়ে আসবে। অনেকে আমরা অভিযোগ করি যে হুজুর নামাজে দাঁড়াইলেই তো বিভিন্ন চিন্তা চলে আসে।
এটা আসবে স্বাভাবিক। শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতা দিয়ে দিয়েছে। আপনি যখন ভালো কাজের প্রতি মনোযোগ দিবেন তখন শয়তান সেই মনোযোগের মধ্যে বিঘ্নতা ঘটানোর চেষ্টা করবে। কিন্তু আল্লাহ নবী এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ম শিখিয়ে দিয়েছেন যে শয়তান যতবারই মনোযোগ নিয়ে যাক, হে আমার বান্দা, তুমি যদি এটা বুঝতে পারো যে শয়তান তোমার মনোযোগ নিয়ে গেছে, আর তুমি যদি চেষ্টা করো যে নামাজের মধ্যে মনোযোগটা ফিরিয়ে নিয়ে আসবে, এভাবে যদি বারবার চেষ্টা করার মাধ্যমে নামাজটা পড়তে পারো, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, এভাবে তুমি চেষ্টা করতে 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 একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে তোমার মনোযোগ বসিয়ে দিবেন এবং শয়তানকে তোমার কাছ থেকে বিতাড়িত করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং চেষ্টাটা জারি রাখতে হবে। কিন্তু নামাজে দাঁড়ায় একবার বাইরে চিন্তা চলে গেছে আর আমি আপনি নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসলাম না, তাহলে হবে না। বরং নামাজের মধ্যে দাঁড়ানোর পরে এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে হবে। তাহলে দেখা যাবে যে নবীজি বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, যে নামাজ হলো বেহেশতের চাবি, সেই চাবিটাকে আমরা অর্জন করতে পারব। সর্বশেষ কথা, নামাজের মধ্যে আমরা নামাজ পড়ি কিন্তু মনোযোগ থাকে না। নবীজি হাদিসের মধ্যে বলেছেন কোনো ব্যক্তি যদি পাঁচটা কাজ করে তাহলে নামাজের মধ্যে তার মনোযোগ কখনো সরে যাবে না, কখনো নামাজের মধ্যে মনোযোগ বিঘ্নতা করবে না। প্রথম কাজ নবীজি বলেন, যখন বান্দারা নামাজ পড়বে, সল্লু সলাতান মুআত্তি, যখন তোমরা নামাজ পড়বা, নামাজে দাঁড়াবা, মনে করবা যে এই নামাজটাই তোমার জীবনের শেষ নামাজ। এটা প্রথম মনে রাখতে হবে। এই জিনিসটা যদি মনে রাখি যে আজকে যে জুমার নামাজের মধ্যে আমরা এসেছি, যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, সাথে সাথে যদি মাথার মধ্যে এই কথাটা চলে আসে যে আসরের নামাজ হয়তো আর পড়তে পারবো না, এমনকি জুমার নামাজ শেষ করে মসজিদ থেকে বের হতে পারবো কিনা এটারও তো কোনো গ্যারেন্টি নেই, এই চিন্তাটা যদি সাথে সাথে মাথার মধ্যে চলে আসে, শয়তান কখনো আপনাকে ধোঁকা দিতে পারবে না। এই জন্য নবীজি বলেছেন সল্লু সলাতান মুআত্তি, বিদায়ী নামাজ পড়ো। যে নামাজটাই তুমি পড়বা মনে করবা এটাই তোমার জীবনের শেষ নামাজ। এভাবে যদি আপনি নামাজ পড়তে পারেন, ওই দিনের ওযুটা আপনার জীবনের শ্রেষ্ঠ ওযু হয়ে যাবে। ওই দিন আপনি নামাজে দাঁড়াবেন, রুকুতে যাবেন, সেজদাতে যাবেন, যদি মনে করেন যে এটাই জীবনের শেষ নামাজ, ফাঁসির আসামি বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যদি বলা হয় যে তোমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো, চার রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো, সেদিন তার নামাজ কিরকম হবে? সেজদায় গিয়ে সে কেঁদে যায় নামাজ ভিজিয়ে দিবে, তার দাড়ি, তার বুক, তার চোখ সবকিছু কেঁদে সে ভিজিয়ে দিবে, কারণ সে জানে এই নামাজ পড়ার পরে তার মৃত্যুদণ্ড কার্যকর হবে। সুতরাং আমি আপনি যদি নামাজে দাঁড়ানোর পরে এই চিন্তাটা করি যে আমার জীবনের এটাই শেষ নামাজ, এরপরে হয়তো আর নামাজ পড়ার সুযোগ পাবো না, তাহলে এই দিনের ওযুটা আমার শ্রেষ্ঠ ওযু হয়ে যাবে, ওই দিনের নামাজটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নামাজ হয়ে যাবে। ওই দিন শয়তান আমার মনোযোগ নামাজের বাইরে নেওয়ার কোনো সুযোগই পাবে না। সুতরাং নামাজে মনোযোগ বসানোর জন্য যে পাঁচটা পদ্ধতি রয়েছে, এর মধ্যে প্রথম পদ্ধতি হলো যখন আমি আপনি নামাজ পড়বো মনে করবো এটাই আমার আপনার জীবনের শেষ নামাজ। দ্বিতীয় নাম্বার হলো নামাজে যখন আমি আপনি দাঁড়াবো, নামাজের যে ওয়াজিবগুলো রয়েছে, রুকনগুলো রয়েছে, সেই রুকনগুলোকে ধীরস্থিরতার সাথে আদায় করা, রুকু এবং সেজদা। যখন রুকুতে যাব একদম পিঠটা, মাথাটা, কোমরটা একদম স্ট্রেট থাকবে, সোজা থাকবে। হাদিসের মধ্যে এসেছে নবীজি যখন সেজদায় যাইতেন সাহাবায়ে কেরাম বলে যে নবীজির পিঠের মধ্যে যদি একটা পানি ভর্তি গ্লাস রেখে দেওয়া হয়, নবীজির পিঠটাও লড়বে না, গ্লাস থেকে পানিও পড়বে না, এতটুকু সোজা থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন মরুভূমিতে নামাজ পড়তেন, মরুভূমির পাখিগুলা মনে করতো এক একটা খেজুর গাছ, তারা এসে কাঁধে মাথায় বসে যেত। কারণ সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়ানোর পরে ডানেও নড়ে না, বামেও নড়ে না, সামনেও যায় না, পিছনেও যায় না, একদম আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হয়েছে সোজা হয়ে। পাখিগুলা মনে করতো এক একটা খেজুর গাছ। সুতরাং মোহতারাম হাজির, যখন আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াবো, নামাজের যে রুকুনগুলা, রুকু, সিজদা, এগুলো ধীরস্থিরতার সাথে আদায় করা। আবার আপনি যখন রুকুতে যাবেন, রুকু থেকে যখন উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে, তখন ধীরস্থিরতার সাথে সোজা হয়ে দাঁড়ানো। এক সাহাবী মসজিদের মধ্যে এসেছে, সে নামাজ পড়লো, নবীজি বললেন সল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, তুমি নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। সে আবার নামাজ পড়লো, আবার নবীজির কাছে আসলো, নবীজি বললেন সল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। একে একে তিনবার করলো। ওই সাহাবী শেষে এসে বললো, ও আল্লাহ নবী, এর চাইতে সুন্দর নামাজ তো আমি আর পড়তে পারি না, আপনি আমাকে নামাজ শিখিয়ে দেন। নবীজি বললেন তুমি যখন নামাজে দাঁড়াবা, নামাজের রুকু এবং সাজদাগুলো ধীরস্থিরতার সাথে শান্তভাবে আদায় করবা, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসবা আরাম করে, এবং রুকু থেকে ওঠার পরে সোজা হয়ে দাঁড়াবা, তারপরে সেজদাতে যাইবা, তাহলে তোমার নামাজটা সঠিক মতো হবে। এই আর এই রুকনগুলা হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব, কিন্তু অন্যান্য তিন মাযহাব অনুযায়ী ফরজ। যদি কোনো ব্যক্তি রুকুর মধ্যে তাড়াহুড়া করে, রুকুতে ওঠার সময় তাড়াহুড়া করে, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে না বসে, তাহলে তার নামাজই হবে না। সুতরাং মোহতারাম হাজরিন, যারা আমরা নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চাই তাদের জন্য দ্বিতীয় করণীয় হলো, যখন আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াবো তখন অবশ্যই অবশ্যই খেয়াল করবো যে আমার রুকুটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, রুকু থেকে সোজা হয়ে আমি ঠিকঠাক মতো দাঁড়াচ্ছি কিনা, আমার সেজদাগুলা যথাসাধ্য ধীরস্থিরতার সাথে হচ্ছে কিনা, দুই সেজদার মাঝখানে আমি সোজা হয়ে বসতে পারতেছি কিনা, এটা খেয়াল রাখতে হবে। তিন নাম্বার নামাজে মনোযোগ বসানোর পদ্ধতি হলো জামাতের সাথে নামাজ পড়া। নবীজি বলেছেন একা একই নামাজ পড়ার চাইতে যারা জামাতের সহিত নামাজ পড়ে তারা একা একই নামাজ পড়া ব্যক্তির চাইতে জামাতের সাথে নামাজ পড়ার কারণে সাতাইশ গুণ সওয়াব বেশি পায়। আপনি যখন জামার সাথে জামাতের সাথে নামাজ পড়বেন, ইমামের রুকুর সাথে আপনার রুকু হয়ে যাবে, ইমামের সেজদার সাথে আপনার সেজদা হয়ে যাবে, তখন ইমামের প্রত্যেকটা কাজের সাথে আপনার কাজগুলো নামাজে আদায় হয়ে যাবে, তখন আপনার মনোযোগটা নামাজের বাইরে যাওয়াটা অনেক মুশকিল হয়ে পড়বে। সুতরাং জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করা, কারণ জামাতের সাথে নামাজ পড়লে একা একই নামাজের চাইতে সাতাশ গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এটা হলো নামাজের মধ্যে মনোযোগায়নের জন্য তিন নাম্বার পদ্ধতি। চতুর্থ নাম্বার পদ্ধতি হলো, আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, নামাজের মধ্যে কি পড়তেছি, সূরা ফাতিহা পড়তেছি বা অন্য অন্য দোয়া দুরূদ পড়তেছি, এগুলোর অর্থ জানার চেষ্টা করা।
আপনি যখন আল্লাহু আকবার এই শব্দের অর্থ জানবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াতের অর্থ জানবেন, সামি আল্লাহু লিমান হামিদা এই শব্দের অর্থ জানবেন, অর্থে যখন অর্থের দিকে যখন আপনার খেয়ালটা চলে যাবে, আপনার দৃষ্টিভঙ্গি চলে যাবে, তখন শয়তান আপনার মনোযোগের মধ্যে বিঘ্নতা ঘটাতে পারবে না, নামাজের বাহিরে আপনার মনোযোগ নিয়ে যেতে পারবে না। সুতরাং নামাজের মধ্যে মনোযোগায়নের চতুর্থ নাম্বার সিস্টেম বা পদ্ধতি হলো, আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে কি পড়তেছেন এটার অর্থ জানা। এটার অর্থ জানতে হলে আগে নিজেকে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, যে পারে কোরআন তার কাছে যেতে হবে। শিখে যদি আপনি নামাজের মধ্যে অংশগ্রহণ করেন, তখন আপনি এটার অর্থ অনুধাবন করতে পারবেন, এটার অর্থ বুঝতে পারবেন, তখন আপনার মনোযোগ নামাজের বাহিরে যাবে না। সর্বশেষ পাঁচ নম্বর পদ্ধতি, নবীজি বলেন নামাজে মনোযোগের সর্বশেষ পদ্ধতি হলো, আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজের যে সুন্নতগুলো রয়েছে, সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলা, রফুল আদাইন করা, সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, এই যে সুন্নতগুলো রয়েছে, এই সুন্নতগুলা যথাসাধ্যভাবে নামাজের মধ্যে প্রত্যেকটা সুন্নত আদায় করা। আমিন আপনি আসতে বলেন আর জোরে বলেন, আমিনটাকে বলা সুন্নত। আবার অনেকে রফুল আদান করে বারবার আমরা হাত তুলে থাকি, এটা তুললেও সওয়াব আছে, নেকি আছে, যারা করে থাকি তারা করবেন। এরপরে নামাজের পরে যখন সালাম ফিরিয়ে ফেলবো, নামাজের পরে দুরূদ শরীফ পড়া, আল্লাহুম্মা আনতাস সালাম ইস্তিগফার পড়া, আল্লাহু আকবার বলা, এই যে নামাজের সুন্নতগুলা, এই সুন্নতগুলা যখন আমি আপনি খেয়াল করে নামাজগুলো আদায় করব, তখন অবশ্যই অবশ্যই নামাজের বাইরে আমার আপনার মনোযোগটা যাবে না। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখার জন্য এই পাঁচটা কাজ করতে হবে। প্রথমে কি বলেছিলাম, যখন নামাজে দাঁড়াবো মনে করতে হবে এটাই আমার আপনার জীবনের শেষ নামাজ। দ্বিতীয় নাম্বারে বলেছি, যখন নামাজ পড়বো নামাজের যে রুকনগুলো রয়েছে, বিশেষ করে রুকু এবং সেজদা, এগুলো গুরুত্ব সহকারে ধীরস্থিরতার সাথে আদায় করব। তিন নম্বরে জামাতের সহিত নামাজ আদায় করব। চার নম্বরে নামাজে কি পড়তেছি এগুলোর অর্থ জানার চেষ্টা করব। পাঁচ নম্বরে নামাজের মধ্যে যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলো খেয়াল করে করে আদায় করব। তাহলে অবশ্যই অবশ্যই এই যে শয়তান মনোযোগ নিয়ে যায় বারবার, সেই মনোযোগ আর নামাজের বাহিরে যাবে না। এটা একদিনে হবে না, এক মাসে হবে না, এক বছরে হবে না, দিনের পর দিন, বছরের পর বছর আপনি যখন এই চেষ্টা অব্যাহত রাখবেন তখন এটা আপনার হবে। আর তখনই আপনি তৃতীয় প্রকার নামাজের অন্তর্ভুক্ত হতে পারবেন। যে নামাজি বারবার নামাজের বাহিরে শয়তান মনোযোগ নিয়ে যায়, আবার শয়তানের কাছ থেকে সে কারাকারি করে মনোযোগটাকে নিয়ে আসে। আর এই নামাজের ব্যাপারে নবীজি জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের চাবির কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মনোযোগ সহকারে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা থেকে বেঁচে যেন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।